আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কী থাকছে। অপুর সঙ্গে দেখা করে শাকিব গেলেন বুবলির কাছে। হাসপাতাল থেকে ফিরে নববর্ষের প্রথম দিনই স্ত্রী অপু বিশ্বাস ও সন্তান আব্রাহামকে সঙ্গে নিয়ে সময় কাটালেন চিত্রনায়ক শাকিব খান। পারিবারিক আয়োজনে একটি পাঁচতারা হোটেলে বৈশাখের প্রথম দিনের সন্ধ্যা কাটিয়ে কিং খান ছুটে গেলেন ছবির মহরতে, যে ছবির নায়িকা বুবলি। রাজধানীর একটি পাঁচতারা হোটেলে শুক্রবার 14 এপ্রিল সন্ধ্যায় ছেলে আব্রাহামের সঙ্গে প্রথমবার বৈশাখ উদযাপন করলেন তারকা দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাস। অপু বলেন, ঘণ্টাখানেকে আমরা একসঙ্গে সময় কাটিয়েছি। শাকিবও আমার জন্য এটি নতুন অভিজ্ঞতা, কারণ গত বছর এই বিশেষ দিনে আব্রাহাম পৃথিবীতে আসেনি। বাবা মা হিসেবে এটা আমাদের কাছে অবশ্যই স্মরণীয় দিন। বৈশাখের এই দিনে কিং খানের পরনে ছিল পাঞ্জাবি পায়জামা আর অপু পরেছিলেন সালোয়ার কামিজ। বৈশাখী পাঞ্জাবি আর উত্তরীয়তে সেজে ছিল তাদের একমাত্র সন্তান আব্রাহাম। এখানকার আনুষ্ঠানিকতা শেষ করে শাকিব খান ছুটলেন গুলশানে। আগে থেকেই কথা ছিল রংবাজ ছবির মহরতে যোগ দেবেন বলে। একটি রেস্তোরাঁয় হয়ে গেল আলোচিত ছবিটির মহরত। বাংলাদেশের রূপরং চলচ্চিত্র ও কলকাতা শ্রী ভেঙ্কটেশের যৌথ প্রযোজনায় তৈরি হবে শামীম আহমেদ রনির রংবাজ। বসগিরি জুটি শাকিব বুবলি ছবি নাকি আরও বড় পরিসরে তৈরি হবে। এটি মুক্তি দেওয়া হবে ঈদুল ফিতরে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।